গাজীপুর কেন্দ্রীয় জামে মসজিদ, যে জামে মসজিদটি গাজীপুরে অবস্থিত, জয়দেবপুর রেল স্টেশন থেকে একটু এগিয়ে পশ্চিম দিকেই এর স্থান। গাজীপুর রেল গেটের সামনেই হচ্ছে এই মসজিদটি অবস্থিত। এই মসজিদটি বিশাল বড়। আমরা যারা গাজীপুরবাসী আছি তারা অবশ্যই চিনে থাকি গাজীপুর কেন্দ্রীয় জামে মসজিদটি। এখানে অনেক অনেক মুসল্লি প্রতিদিন নামাজ পড়ে। যেহেতু অনেক ব্যস্ত এলাকার মধ্যে এই মসজিদটি, সেহেতু অবশ্যই এই মসজিদে বেশি বেশি মুসল্লি হবে, এটাই স্বাভাবিক। এই মসজিদটির মূল ঘরে নামাজ পড়ার জন্য সাতটি কাতার আছে, মোট তেরোটি এয়ার কন্ডিশন আছে এবং বাহিরেও সাতটি কাতার অবস্থিত। সব মিলিয়ে প্রচুর পরিমাণে মুসল্লি ধারণ ক্ষমতা আছে এবং জুমাবারের জন্য মসজিদের দোতলা ভবনে উপরে উপরেও অনেক মুসল্লি হয় এবং পুরা ভরপুর থাকে। প্রচুর পরিমাণে মুসল্লি এখানে একসাথে নামাজ পড়তে পারে। দোতলার মধ্যেও নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। এখানে বিশাল বড় পরিসরে দুই পাশে অজুখানার ব্যবস্থা রয়েছে এবং মসজিদের মাইক দেওয়া আছে অনেক উঁচুতে, সেই জন্য এই মসজিদের আজান অনেক দূর দূর পর্যন্ত যায়। অনেক সুন্দর এই মসজিদটি, অনেক মুসল্লির নামাজের স্থান এই এই মসজিদটি। গাজীপুরে গিয়েছেন এবং এই মসজিদটি দেখেন নাই এমন মানুষ খুব কমই আছে। আর যারা গাজীপুরের বাহিরে থাকেন বা অন্যান্য জেলার মানুষজন আছেন তারা অবশ্যই দেখে নিন গাজীপুরের কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি দেখতে খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম ভিডিও পেতে হলে ফলো দিয়ে রাখুন আমার এই পেজটিকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন এবং বেশি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আপনার আইডি থেকে, যাতে করে সবাই ভিডিওটি দেখতে পারে। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন।